আজকে আমি কি নিয়ে কথা বলতে চাচ্ছি আপনারা হয়তো আমার ভিডিও থাম্বনেল দেখে অনেকেই বুঝে গেছেন। ন্যাশনাল ব্যাংকের গ্রাহকরা টাকা পাচ্ছেন এবং কত টাকা করে পাচ্ছেন, কোন শাখাগুলো থেকে পাচ্ছেন, কারা টাকা পাচ্ছেন এবং কত টাকা করে ন্যাশনাল ব্যাংকের গ্রাহকরা টাকা পাচ্ছেন, সম্পূর্ণ বিষয় আজকে আলোচনা করব। আমি আগের একটি ভিডিওতে বলেছিলাম যে ন্যাশনাল ব্যাংকের গ্রাহকরা কিছু টাকা করে পাচ্ছে। অনেকেই জানতে চেয়েছিল যে কোন শাখাগুলোতে টাকা দেওয়া শুরু হয়েছে এবং কোন শাখা থেকে গ্রাহকরা তাদের আমানত উত্তোলন করতে পারতেছে। আজকের এই ভিডিওটিতে আমি সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হবে। আজকের এই ভিডিওটি আপনি যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে হয়তো আপনি বুঝতে পারবেন এবং আপনিও টাকা তুলতে পারেন এই ন্যাশনাল ব্যাংক থেকে। আজকের এই ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন সবসময় নতুন আপডেটগুলো পাওয়ার জন্য। কারণ প্রায় এক থেকে দুই বছর হয়ে যাচ্ছে আমরা যারা ন্যাশনাল ব্যাংকের গ্রাহক রয়েছি আমরা খালি টাকার জন্য ঘুরেছি। আমরা অনেকেই কিছু টাকা করে তুলতে পারছি এবং অনেকেই কিন্তু এখনও টাকা তুলতে পারেনি। তো আজকে সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যে আপনারা কিভাবে টাকা তুলতে পারবেন এই ন্যাশনাল ব্যাংক থেকে। অনেক গ্রাহকই জানতে চেয়েছিল যে ন্যাশনাল ব্যাংকের কোন গ্রাহকরা টাকা তুলতে পারছেন। আমি প্রথমে যদি আপনাদেরকে বলি, আপনার যদি একটা সেভিংস অ্যাকাউন্ট থাকে এবং আপনি যদি আপনার সেভিংস অ্যাকাউন্টে যদি আপনি টাকা লেনদেন করেন কিংবা টাকা রাখেন, তাহলে কিন্তু আপনি আপনার সেভিংস অ্যাকাউন্ট থেকে টাকা তুলতে পারবেন। এবং কত টাকা করে তুলতে পারবেন? আপনি সর্বোচ্চ পাঁচ হাজার টাকা করে তুলতে পারবেন এই ন্যাশনাল ব্যাংক থেকে। এখন অনেকেই বলে যে ভাই আমার তো এফডিআর আছে, আমি এফডিআর কিভাবে ভাঙবো? হ্যাঁ, এটা হচ্ছে অনেকের প্রশ্ন, কারণ অনেক গ্রাহক কিন্তু ডাবল বেনিফিটে ডাবল বেনিফিটে কিন্তু টাকা রেখেছে এবং টাকা রেখে কিন্তু প্রায় দুই বছর থেকে ঘুরতেছে ব্যাংকগুলোতে, টাকা পাচ্ছিল না। হ্যাঁ, এখন দ্বিতীয় প্রশ্নের উত্তর হচ্ছে যে যেসব শাখাতে ডিপোজিট আসতেছে এবং গ্রাহকরা তাদের সঞ্চয় বলেন বা এফডিআরে বলেন, যেখানে টাকা জমা দিচ্ছে এবং বিনিয়োগ করতেছে, সেই শাখাগুলোতে এখন এফডিআর কিছুটা করে ভাঙ্গানো হচ্ছে। ধরেন আপনার একটা বিশ হাজার টাকার এফডিআর রয়েছে, আপনি সেই বিশ হাজার টাকার এফডিআর ভাঙাইতে পারবেন, বা পঞ্চাশ হাজার টাকার একটা এফডিআর আছে, আপনি সেই পঞ্চাশ হাজার টাকার এফডিআর আপনি ভাঙাইতে পারবেন। তবে হ্যাঁ, আপনাকে কিন্তু এফডিআর ভাঙ্গার পরে পরে কিন্তু একবারে সব টাকা দেওয়া হবে না, সেটা আপনাকে ধাপে ধাপে দেওয়া হবে। যেমন ধরে নিতে পারেন যে আজকে পাঁচ হাজার, দুই দিন পরে পাঁচ হাজার, তার দুই দিন পরে আরও পাঁচ হাজার, এরকম করে কিন্তু আপনাকে টাকা দেওয়া হবে। এবং অনেক গ্রাহক কিন্তু এভাবেই টাকা তুলতেছে। এখন অনেকেই জানতে চেয়েছিল যে কোন কোন শাখাগুলোতে টাকা পাওয়া যাচ্ছে। যেমন আমি যদি আপনাদেরকে একটু বলি, দিনাজপুর ন্যাশনাল ব্যাংকের শাখাতে টাকা পাওয়া যাচ্ছে, মালিবাগ ন্যাশনাল ব্যাংকে টাকা পাওয়া যাচ্ছে, বনশ্রী ন্যাশনাল ব্যাংকে টাকা পাওয়া যাচ্ছে এবং ভোলা ন্যাশনাল ব্যাংক থেকে গ্রাহকরা টাকা তুলতে পারতেছে, সুনামগঞ্জের ন্যাশনাল ব্যাংক থেকে গ্রাহকরা টাকা তুলতে পারতেছে। এরকম অনেকগুলো ব্যাংক রয়েছে যেগুলো থেকে গ্রাহকরা তাদের আমানত এখন তুলতে পারতেছে। তবে এখানে লিমিট করে দেওয়া হয়েছে সর্বোচ্চ চার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে। আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন। যদি আপনি এখনও টাকা না তুলতে পারেন এই ন্যাশনাল ব্যাংকের শাখা থেকে, তাহলে আপনার কোন ব্যাংকে এখনও আপনাকে টাকা দিচ্ছে না এবং ব্যাংকের কর্মকর্তারা আপনাকে কি বলছে, অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। তাহলে আমি খোঁজ নিয়ে দেখতে পারবো যে কেন ওই ব্যাংকগুলোতে টাকা দেয় না। আজকে আমার এই ভিডিওটি আপনার কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন আপডেটগুলো পাওয়ার জন্য।